আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটাই আমার একমাত্র কাম্য। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে একটি পাওয়ারফুল বিদ্যা নিয়ে হাজির হলাম। বিদ্যাটি হলো শত্রুকে বাড়ি ছাড়া করার জন্য একটি পরীক্ষিত নকশা নিয়ে হাজির হলাম। এই নকশাটি যদি আপনি প্রয়োগ করেন তাহলে আপনার শত্রু নিজেকে আর চিনতে পারবে না, মাথার বেন্ট আউট হয়ে যাবে, বাড়ি থেকে চলে যাবে, এমনকি শত্রু নিজেকে নিজে চিনবে না, পরনে কাপড় রাখবে না, এরকম একটি পাওয়ারফুল নকশা। তবেও ছোট একটি রিকোয়েস্ট করব যে অহেতু আপনারা কাউকে ক্ষতি করবেন না। যদি আপনি শত্রু ছাড়া এই ধরনের বিদ্যা প্রয়োগ করেন তাহলে নিজেই বিপদে পড়ে যাবেন। তবে আমি ঝামেলার কারণে, ব্যস্ততার কারণে অনেক দিন হয় ভিডিও দিতে পারি না আপনাদের মাঝে। তো এখন থেকে চেষ্টা করব নিয়মিত ভিডিও দেওয়ার জন্য। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশনটি চলে যায়। তো ভিউয়ার্স, আমি যে নকশাটি দিব এই নকশাটি খুব পাওয়ারফুল নকশা, খুব ভেবে চিন্তা করে তারপরে আপনারা প্রয়োগ করবেন। যে কারো ওপরে খুব সহজে বিদ্যা পাওয়ার সাথে সাথে প্রয়োগ করবেন না। তো বিদ্যাটি প্রয়োগ করতে গেলে আপনার সংগ্রহ করতে হবে বিষকালি। বিষকালি দ্বারা শনি মঙ্গলবার দিন এই নকশাটি লিখবেন। আর সংগ্রহ করতে হবে আপনার পাগলের মাথার চুল, চিতার হাড়, চিতার কয়লা, এগুলো ওই তাবিজের ভিতরে ঢুকিয়ে দিবেন নকশাটির সাথে। মোট তিনটি নকশা অঙ্কন করবেন, তিনোটার ভিতরে পাগলের মাথার চুল, চিতার হাড় আর চিতার কয়লা আপনারা তাবিজের ভিতরে, খোলের ভিতরে ঢুকিয়ে দিবেন, তাহলেই হবে। যাদের নকশা লেখার পরে কাজ হয় না, নকশা প্রয়োগ করেন কাজ করতে পারেন না, তো তাদের জন্য এই নকশাটি খুব পাওয়ারফুল। এই নকশাটি কাজ হবে।
তো নকশার নিয়মটি নিয়মগুলো একটু ভিন্ন রকম। এই নকশা লেখার পরে আপনারা যে তাবিজের ভিতরে ভরবেন, তো আমি যে পাগলের মাথার চুল সংগ্রহ করে চিতার হাড় আর চিতার কয়লা আপনারা ওই তাবিজের খুলে ঢুকিয়ে দিবেন। নকশার সাথে ঢুকিয়ে আমার যে নকশাটি দেওয়া হবে সেই নকশাটির নিচে ছেলে হলে তার পিতার নাম লিখবেন, আর যদি মেয়ে হয় তার মায়ের নাম লিখবেন। লিখে চিতার হাড়, চিতার কয়লা আর পাগলের মাথার চুল আপনারা তাবিজে ঢুকিয়ে দিবেন। তারপরে কাঁচা মোম দিয়ে তাবিজটি আপনারা মুখটি বন্ধ করে দিবেন। তো কাজটি করবেন শনি মঙ্গলবার দিন দেখে, শনি মঙ্গলবার দিন কাজটি করবেন, একটা ভালো শুভ সময় দেখে। তো খামাখা কাউকে এই ধরনের ক্ষতি করবেন না, তাহলে আপনি নিজে ক্ষতিগ্রস্ত হবেন। আপনি যদি খামাখা কাউকে এই বিদ্যাটি প্রয়োগ করেন তাহলে আল্লাহ পাক আপনাকে মাফ করবে না। আর আমরা মুসলমান হিসাবে এই ধরনের কাজগুলা করা ঠিক না, কাউকে ক্ষতি করা ঠিক না। তো আমি চ্যানেল চ্যানেল যদি চালাইতে যাই তো ভিউয়ার্স আপনাদেরকে ভালো খারাপ সব কিছুই শিক্ষা দিতে হয়, এই কারণেই এই বিদ্যাটি দেওয়া। এই ধরনের বিদ্যা আমরা চ্যানেলে দিয়ে থাকি। ভেবে চিন্তা করে খারাপ কাজ করার আগে আগে একশো বার ভাববেন, ভেবে তারপরে আপনারা এই কাজটি করবেন। তো ভিউয়ার্স, যখন তিনটি নকশা আপনার তাবিজ ভরা হয়ে যাবে যে নিয়মে বলেছি, তারপরে তিনটি তাবিজ আপনি যে তৈরি করেছেন, তো একটি তাবিজ আপনারা শ্মশান ঘাটে শ্মশানে গেড়ে দিবেন, আরেকটি তাবিজ কবরস্থানে গেড়ে দিবেন, আরেকটি তাবিজ আপনারা সীতার সরি আরেকটি তাবিজ আপনারা শত্রুর চলাচলের রাস্তায় গেড়ে দিবেন। তো এই কাজটি করার পরেই আপনার শত্রু পাগল হয়ে যাবে, নিজেকে আর নিজে চিনবে না। কাজটি করে দেখুন, খুব পাওয়ারফুল একটি কাজ। তো আমি নকশাটি স্ক্রিনে দিয়ে দেব, আপনারা স্ক্রিনশট দেওয়া নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।